আগামী জানুয়ারি থেকে অরুণোদয়ের সুবিধা প্রাপক পরিবারগুলোকে রান্নার গ্যাসের সিলিন্ডারের উপর 250 টাকা ভর্তুকি দেবে রাজ্য সরকার। গতকাল এই খবর জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। এদিকে রাজ্য সরকার আগেই সিদ্ধান্ত নিয়েছিল, যাদের রেশন কার্ড রয়েছে তারা নভেম্বর থেকে রেশনের দোকানে সুলভ মূল্যে মুসুর ডাল, চিনি ও লবণ কিনতে পারবেন। অরুণোদয় টাকা না পাওয়া মহিলাদের জন্য সুখবর। গত 7ই অক্টোবর রাজ্য সরকার থেকে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা প্রদান করা হয়েছে প্রত্যেক মহিলাকে। অরুণোদয় প্রকল্পে যাদের টাকা এখন পর্যন্ত ঢুকেনি ব্যাংক অ্যাকাউন্টে, সেই সকল মহিলারা এই টোল ফ্রি নম্বরে ফোন করে অভিযোগ জানাতে পারবেন। নম্বরটি হচ্ছে 1800 202 6256। এই নম্বরে আপনারা অভিযোগ জানাতে পারবেন। জুয়ার আস্তানা ফাঁস, গ্রেপ্তার সার্কেল অফিসের বড়বাবু সহ পাঁচজন। রামকৃষ্ণনগরের রাজারামপুরে এক বাড়িতেই একজোট হয়ে অভিযান স্থানীয়দের। রামকৃষ্ণনগরে জুয়ার আসর থেকে ধরা পড়লেন সার্কেল অফিসের বড়বাবু সহ পাঁচজন। রামকৃষ্ণনগরের রাজারামপুর 16 পরিবার পাড়ার এক বাড়িতে জুয়া, মদ্যপান এবং দেহ ব্যবসার অভিযোগে গত রবিবার রাতে স্থানীয়রা একজোট হয়ে হানা দেন। তখনই ধরা পড়লেন এই পাঁচজন। পরে পুলিশ মামলার ভিত্তিতে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। এদিকে কংগ্রেসে যোগ দিয়ে র্যালি করে শিলচরে পা অমিত কালোয়ারের। গৌহাটিতে কংগ্রেস দলে যোগদান করার পর বরাকে এলেন ডক্টর অমিত কালোয়ার। গতকাল শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণের পর দলীয় সমর্থকরা সেখানে উপস্থিত হয়ে নতুন নেতাকে জাঁকালো সম্বর্ধনা দেন। বিমানবন্দর থেকে শিলচর জেলা কংগ্রেস কার্যালয় এবং শহরের রাজীব ভবন সোমবার সর্বত্রই সমর্থকদের সঙ্গে মিশে গিয়ে নাচে গানে মাতোয়ারা হলেন অমিত কালোয়ার। কংগ্রেস অফিসে দাঁড়িয়ে দেশ মাতৃকার বন্দনা করে গাইলেন ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। শহরের নামী ডাক্তারবাবুর কংগ্রেসে যোগদান 2026-এর বিধানসভা নির্বাচনে কোন আসনকে পাখির চোখ করে? রাজনীতির ময়দানে পা রেখে বেশ গুছিয়ে সাংবাদিকদের এই প্রশ্নের জবাব দিলেন তিনি। তিনি বললেন, দেশকে স্বাধীনতা এনে দেওয়া সর্ববৃহৎ দল জাতীয় কংগ্রেস। দেশের কল্যাণে এই দলের হয়ে কাজ করাটা সৌভাগ্যের ও গৌরবের। এই উদ্দেশ্য নিয়েই মানুষের সেবায় কংগ্রেসে যোগ দিয়েছি কর্মী ও সেবক হিসেবে। কংগ্রেস পরিবারের সদস্য হিসেবে দল আমাকে যে দায়িত্ব দেবে সেটাই মাথা পেতে নিয়ে সঠিকভাবে দায়িত্ব পালনের আপ্রাণ চেষ্টা করব। প্রাথমিক প্রতিক্রিয়ায় এইটুকুই বললেন তিনি। 10 দিনের মধ্যে বিচার চাই, সময়সীমা বেঁধে দিলেন গরিমা। এতদিন বলছিলেন দ্রুত ন্যায় বিচার চাই, কিন্তু রবিবার রাত থেকে সরকারের উপর চাপ বাড়িয়ে জুবিন জায়া গরিমা শইকিয়া গর্গ ও বোন পামি বরঠাকুর রীতিমতো সময়সীমা বেঁধে দিলেন। এবার তাঁদের দাবি, ন্যায় বিচার চাই 10 দিনের মধ্যে। পুজোর মরশুমে স্বস্তি, খুচরো বাজারে মূল্যবৃদ্ধির রেকর্ড কমে 1.54 শতাংশে। পুজোর মরশুমে স্বস্তির খবর, খুচরো বাজারে মূল্যবৃদ্ধির হার আরও কমল। সেপ্টেম্বরে জিনিসপত্রের দাম বৃদ্ধির হার 1.54 শতাংশে এসে ঠেকেছে।
গত 8 বছরের মধ্যে এটাই সব থেকে নিম্ন। চলতি বছরের আগস্টের তুলনায় 53 বেসিস পয়েন্ট কমায় সেপ্টেম্বরে তা এসে ঠেকেছে 1.54 শতাংশে।